যে ভারত বিদ্বেষ জিয়া পরিবারের মধ্যে আছে, সে বিদ্বেষ প্রফেসর ডক্টর ইউনূসের মধ্যেও আছে। সে ভারতের সামনে মাথা উঁচু করে কথা বলে তাদেরকে নিস্তব্ধ করতে সক্ষম হয়েছে। আমার ধারণা আমাদের আদর্শ তার মধ্যেই আছে, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী।
যেটা জিয়া পরিবারের মধ্যে আছে, সেই ভারত বিদ্বেষ প্রফেসর ইউনূসের মধ্যেও আছে। সে যেভাবে ভারতের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলে তাদেরকে নিস্তব্ধ করতে সক্ষম হয়েছে, আমার ধারণা আমাদের আদর্শ তার মধ্যে আছে।
তিনি আরো বলেন, জিয়াউর রহমান এই জাতিকে একটি পরিচিতি দিয়ে গেছেন। যতদিন এই দেশ বেঁচে থাকবে এই শহীদ জিয়ার নাম সকলেই স্মরণ করবেন।
এই মহান ব্যক্তি এই জাতিকে পরিচিতি দিয়ে গেছে, এই জাতিকে যা যা দিয়ে গেছে, যে যতদিন এই দেশ বেঁচে থাকবে এই শহীদ জিয়ার নাম সকলেই স্মরণ করবে।
শনিবার চোদ্দই জুন বিকেল চারটায় স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্র শাখার উদ্যোগে চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্রের সিভিক সেন্টারে আয়োজিত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্র শাখার আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন জাতীয় বিদ্যুৎ শ্রমিক ইউনিয়ন কেন্দ্রীয় সভাপতি ও শ্রমিক দলের আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান বাবুল, জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান, বিএনপি নেতা ফিরোজ আহমদ, উত্তর জেলা বিএনপি নেতা হাজী মোহাম্মদ জসিম উদ্দিন, সহকারী পুলিশ সুপার নুরুল আমিন, জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক হাবিব উল্লাহ মাস্টার, বিএনপি নেতা আব্দুল হাকিম, বিএনপি নেতা গাজী আয়ুব, হাফিজুর রহমান, পাহাড়তলী ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আলম, কদলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাফেজ আবুল হাশেম, উপজেলা বিএনপি নেতা টিপু চেয়ারম্যান মোহাম্মদ আলম, মোহাম্মদ আব্দুল মান্নান, কিচর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মমিন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক ইউসুফ তালুকদার, বিএনপি নেতা জুয়েল চৌধুরী, শেখ নাজিম, মোহাম্মদ আয়ুব মেম্বার, আয়ুব খান জনি, সাবেক ছাত্রদলের সভাপতি লিটন মহাজন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আকরাম মিয়া, বাগুয়ান ইউনিয়ন বিএনপি নেতা মফিজ উদ্দিন ইমন, অ্যাডভোকেট তাজুল ইসলাম, যুবদল নেতা জানি আলম, মোহাম্মদ আলী সুমন, মোহাম্মদ আজিজ সেলিম, জেলা ছাত্রদল নেতা তসলিম উদ্দিন, ছোটন আজম, নিজাম উদ্দিন, জাবেদ সহ আরো অনেকে।
আলামিন আজকে বিদ্যুৎ শ্রমিকের মধ্যে যে বহুদলীয় তৌফিক আমাদেরকে দান করুন আল্লাহ। আল্লাহ।